কিরে কই গেলি তোরাই? আমার মাইয়ে দুইটা করে কি? অগো যে এই অনেকক্ষণ ধরে ডাকতে আছি, আমার লুঙ্গি গামছাটা লইয়া পুকুর পাড়ে, এখনো খবর নাই। এ জান্নাতি,
কি হয়েছে তোমার?
আরে লুঙ্গি আর গামছাটা নিয়ে আয়।
এই লুঙ্গির গামছা দিয়ে যা।
আমি পারবো না, তুই যা।
আমি পারবো না, তুই যা।
আমি পারবো না।
বাংলা কথা কানে ঢুকে না। আমি পারবো না, তুই যা।
দেখো না আমি কাজ করতেছি।
আমি কি করতাছি? হ্যাঁ, নাচতাছি? দেখোস না আমি মোবাইল টিপি? তুই যা।
আমি পারবো না।
তোরে যাইতে কইছি, যা।
বললাম তো আমি যাইতে পারবো না, নিজে পারো না যেতে?
আরে বড় মানুষের কথা একটু শুনতে হয়, তুই তো ছোট মানুষ, যা।
আমি পারবো না, আমি এই যে কাজ করতেছি, আমার দরকার নেই কোনো।
আমিও পারতাম না।
শুনলো না, ছোটটা কি করে? এ মারুফা, মারুফা, এই যে লুঙ্গি আর গামছাটা নিয়ে পুষ্কুনির পাশে আসো।
কি হয়েছে? কেন, তোমার হাত পাও নাই? নিয়ে নাও।
আরে আমি তো এই ঘাটে নামছি, তুমি একটু লই আও।
আমি পারবো না, আমি ফোন টিপি।
দেখ। এ মারুফা, এ জান্নাতি, কতক্ষণ হইতে ডাহি, ওই মাইয়ে দুইটা আসলে কোনো কথাই শোনে না, আমার কোনো গুরুত্বই দেয় না। হেই আমার নিজেরই আনতে হইবে না? হ্যাঁ, কি আর করার, দুইটা কি পয়দা করছি আমি নিজেও করতে পারি না, বাপের কোনো গুরুত্ব নাই। তুমি এই জায়গায় শুয়ে রইছো, খিদে লাগছে, ভাত দাও বাইরে। ভাত খামু, খিদে লাগছে, শুয়ে রইছো কা?
খিদে লাগছে কি ভাত কি খাওয়াই দমু আমি নাকি, বুঝলাম না কিছু।
তো বাইরে ঘুরে দেওয়া লাগবে না?
ভাত বাড়া আছে, যাই খাইলেই হয়। যাই খান, ভাত বাড়া আছে, যান।
কি একটা শুরু করছে এই মোবাইলের ভিতরে, কি সবাই আমার, আমি যে এই বাড়ির একটা মানুষ, এইটাই তোমরা গো মনে হয় না, সবাই খালি মোবাইলে টেপা টিপি লইয়া।
আরে এত কথা বইলো না তো, ডিস্টার্ব হইতেছে।
মেয়ে দুইটারে ডাকলাম, হে দুইটায় কথা শুনলো না। তুমি এই এখানে, সেও মোবাইল টেপে, পোলা দুইটা সারাদিন মোবাইল লইয়া থায়। বুঝলাম না আমি কিছু, আমি এখানে এবারের কি আমি নিজেও কইতে পারি না।
এর কথা এমন থাকাও যাইবে না বুঝছি।
পাইছো তো একটা মোবাইল, থাহাও যাইবে না। আমি কিছু কইলেই করছে বউ মাইয়া পোলা, পোলা পাইনি আরো টেপে উবুরেই পড়ছে। এই মোবাইলে যাতে এই বেলা আসক্ত হয় আজকাল গো মহিলার আর পুরুষরা। হ্যাঁ, কোনো একটা বুড়া মানুষ বা একটা মুরব্বী মানুষ কি কইলো, কে ডাক দিল, কোনো কের কোনো গুরুত্ব নাই। এই বাসায় আমি থাকবো না। খাইস তোরা, কয় মাইজি, কয় মায় ফই খাইস।
কিরে এন ভাইয়া, এই যে দামরা করুন না, তুই এন ভাই লাফাও কা? ওদিকে গরু বাছুর রইছে।
থামেন থামেন,
কি থামেন থামেন, কি শুরু করছো কি?
কথা কইেন না, কথা কইেন।
এ এ তোর কি কই, তোর কানে যায় না না কোন?
কি হইস কি আপনার, কি হইস কি?
ওদিকে যে গরু বাছুর মেলা হয়ে গেছে, তুই সেদিকে খেয়াল করবি না?
তো আপনি যেই হর থারেন না, মুই কি গরু বাছুর লগে আমি একটা স্মার্ট।
আমি তো সব করবো, আমি তো সব করবো, তোমরা তো আইছো এনে খালি টিকটক বানাবা আর এই মোবাইলই থাও।
এবার তুই ক্যামেরা ধর, এ তুই ক্যামেরা ধর, বেরত বেরত না হারিয়া, বেরত বেরত না হারিয়া আনতে যান,
তোর মায়া আছে একজন, বোনগুলা সব সব এইগুলা। আমার এই দোকান খোলা লাগে, মাঠে ঘাটে কাম করা লাগে,
ক্যামেরা ধর,
ব্যস্ত ব্যস্ত যান, সরেন সরেন।
যান না কা,
কি যে একটা অবস্থা। আমার বাধ্যকতা থেকে আমার বাড়িয়ে খাওয়া লাগে। এই যে মোবাইলে তোরা আসক্ত হইছ না, এর ফল একদিন পাবি। বাপের তো এখন গুরুত্ব দাও না, এর ফল পাবি। আমি গেলাম, মনে রাখিস কথা।
যান যান যান, অপরে দেখ মনে ধর।
হ্যাঁ রেডি রেডি রেডি।
নাই তখন থাক তোরা, তো গোমতো আমি থাহি জায়গা দেখমু। এরপর বুঝবি একদিন যে বাপ কি জিনিস, আর ওই বেডিও বুঝবে স্বামী কি জিনিস। চললে যাই, আর আসবো না। আমার বার্ধক্য পর্যন্ত বাইরে খাওয়া লাগে, কোনো গুরুত্ব নাই যে এই বাড়িতে একটা মুরব্বী থাকে বা একটা লোক থাকে। সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত, খালি একটা কাজকর্ম করা লাগে, দোকান খোলা লাগে, বাড়তে আইয়াও আমার কাজ করা লাগে, পানি আনা লাগে। দুইটা পোলা আছে, এক ঠিলে পানি আনতে পারে না, সে পানি দেতে কানে না, হেই আমার আনা লাগে, রান্না বান্না করা লাগে। তো জামুই গে আরামু না।
যে লাগছে।
কিরে নাস্তা খাইছো?
আম্মুরে কইছিলাম নাস্তা দিতে, এখনো যে দেখি না। তোরে দিছে নাস্তা?
আরে না, আমার তো ক্ষুধা লাগছে, আমিও খাই না। আমার ডাক দে।
আম্মু, আম্মু, আম্মু,
কি হয়েছে?
তোমার দিয়ে কইলাম নাস্তার কথা, এখনো নাস্তা নিয়ে আসো না, এই ক্ষুধা লাগছে অনেক।
খালি আছে গেলা গেলা। তোর বাপে যে কাল ঘর বাড়িয়ে না, কোনো খোঁজ খবর আছে?
তা ঠিক, কিন্তু তারপরও না খাই কি থাকা যায়?
কেন আম্মু কি হয়েছে?
কালকে বিকেলে বাসা থেকে বের হইছে, এরপরে এখন বাজে 11টা, এর ভিতরে তোমার বাবার কোনো খোঁজ খবর নাই।
আমি তো জানি না এত কিছু।
ফোন পাই ফোন দিছি, কতবার ফোন দিলাম তাও বন্ধ পাই ফোন।
কি বলো এসব?
দেখো তো তোমরা ফোন দিয়ে দেখো তো,
নাম্বার তো বন্ধ। কি হইলো?
আমি রাত থেকে ফোন দিতেছি, ফোন বন্ধ।
তোমার কিছু বললে জানে?
না, আমি তোমার মামারে আমি ফোন দিছি, তোমার মামা আসতেছে।
ওইটাই আল্লাহ, আব্বুর আবার কি হইলো হঠাৎ কইরা? হ্যাঁ, ফোন দি, ফোনটাও বন্ধ।
ঢুকেনি।
কোন সময় ফোন দিলা এখন আহে না।
ফোনও বন্ধ কর।
ফোন দিছিলা কখন? সকালে?
ওই তোর মামা।
কেমন আছো মামা?
ভালো। কি ব্যাপার ফোন দিছো কে?
তোর দুলাভাই সে কালকে বিকেল থেকে নিখোঁজ, তার কোনো খোঁজ খবর নাই। ফোন দিতেছি কালকে থেকে ফোন বন্ধ, এখন জানি না কি করবো।
আর কোনো খোঁজ পাবিও না তোরা কোনোদিন।
কেন কি হয়েছে?
কেন?
কি হয়েছে তোরা জানোস না?
কি হয়েছে?
কি হয়েছে মানে?
কি হয়েছে আব্বুর?
তোরা যেমনি কইতেছিস মনে হয় তোরা জানোসই না।
আমরা তো জানি না কি হয়েছে।
তোর বাবা এই পরিবারের জন্য কত কষ্ট করে, কিন্তু তোরা তো তার কোনো দামই দেস না। এই জন্য রাগ করে চলে গেছে, আর আইব না তোদের বাসায়।
তুই এত না পাসাইয়ে ক কি হইছে, গ্যাস কে ক।
হে কই গেছে এই ঠিকানা দেয় না, আমার কল দিয়ে কইছে যে আমি আর যাবো না, আপনার বোন আপনার বাগনিরা কিভাবে চলে ওটা হ্যাগো দায়িত্ব। আমার ফুল লোকেশন দেয় না যে কই যাইবো বা কি না কি।
এই সব তো দোষ, আমি তোরা তোর বাপের খুঁজ জানবি।
এদের তোর হাজবেন্ড, তুই হাজবেন্ড তো হিসেবে রাখছ শুধু নামে, কামে তো না। কোনো সময় কিছু কোনো কিছু চাইলে তো দেস না, সবসময় স্যান স্যান করস। ভাত খাই, ভাত খাবার কথা কইলে কয় যে বাইরে খাও। হ্যাঁ, সারাদিন কাজ শেষ করে আইসে কি ভাতও বাইরে খাইতে হইব? তাইলে তোরা তিনজন আছো কি লেগে?
ভাই আমাদের ভুল হইছে, কি রকমের খোঁজা যায় হ্যাঁ রে, এই ডিসিশন দে।
না, ভুল তো আমার কাছে স্বীকার করলে হইব না। হ্যাঁ রে, তো আমি কেমনে খুঁজে পাবো? আমার দ্বারা খালি কল দিয়ে কইছে যে আমি চলে গেলাম, এইটুকুই কাটতে দিছে, আর কোনোদিন আসবো না।
মামা এখন কি হইব? তুমি আমার আব্বারে আইনা দাও।
নেকা কানা কানার কোনো দরকার নাই, মোবাইল চালাও, ওই মোবাইলই ভাত খাইবা, মোবাইলই সব পাইবা, টাকা পয়সা যেমনে যা লাগে চালা, মোবাইল চালা বেশি করে। আমারে কল দিছিস কা?
মোবাইল ভেঙে ফেলামু, তুমি আমার আব্বারে আইনা দাও।
আমারে কল দিছিস কা? মোবাইল দেয় না, ভাত কাপড় দেয় না, নাস্তা নাস্তা মনে হয় খাইতে পারো না, খাইতে পারছ হয়তো এবার নাস্তা করতে পারছ না, দুই তিনবার দেখবি যে চাল টাল যা আছে শেষ হয়ে যাবো, পরে না খাই মরবি। আমি তো জিজ্ঞামই না, তোরা যে আচরণ করছো তোকে আচরণের জন্য তোরা এই ড্রাইভার তোরাই নিবি।
মামা আমাকে ভুল হয়ে গেছে, তাও কোনো ব্যবস্থা করতে পারো কিনা?
এই যে এই ভুলের শিক্ষা,
ভুলের শিক্ষা লাগবে না, তুমি তাড়াতাড়ি আমার আব্বারে আইনা দাও।
ভুল করছো যখন ওই যে যাবি মাঠে যাবি, মাঠে যাই ওই যে মানুষের লাগে কাজ বাজ করবি, যা পাবি ওই দিয়ে খাবার করবি, খাবার জোগাড় করবি, নাহলে তোর মায়েরে কবি মোবাইল চালাইতি না, তিন মাই যে একত্রে করবি, ইট ভাঙবি।
বাবা তুমি একটু চুপ করো তো, মায়ের অপমান করে কথা কও তুমি।
আমার কাছে চুপ করো তো, বেয়াদব জানি কোথাকার। আমি তো ঠিকই কইছি, ইট ভেঙে খাবি, পড়াশোনা বাদ।
কি বলতে আছো মামা এইসব তুমি?
কি ঠিকই তো বলতেছি।
ভাইজান তুই এর একটা ব্যবস্থা কর, এত কথা কইস না, ভাল লাগে না।
হ্যাঁ, অন্ত সব ব্যবস্থা আমারই করতে হইব।
এত কথা বাদ, এখন আর ভাল লাগে না, তুই একটা যা ব্যবস্থা কর কর।
হ্যাঁ, অন্ত সবকিছু আমারই করতে হইব, তোকে দোষ আমার ঘাড়ে নিতে হইব। যা ভিতরে যা, আমি দেখবো নি কি করা যায়।
মামা।
শোন বলতেছি, নেক্সট টাইম থেকে বাবার মূল্য দিতে শিখিস। তোর বাবা এখানে থাকতে তো তোরা কোনো সময় কোনো কিছু করস নাই, সব সময় অবহেলা করছস, কিছু চাইলে আইনে দেস না। আমি তো অনেকবারই দেখছি। আমি যেমনি হোক তারে বুঝাই শুনাই আনবো। এরপর থেকে নেক্সট টাইম কেউ তোরেও কইতেছি, তুই আবার রিকোয়েস্ট করমু, সবকিছু বুঝাই বলমু যে তোরা তোদের ভুল বুঝতে পারছস, দেখি কি করে, ঠিক আছে? এরপর যদি আসে আবার এরকম করিস না কিন্তু, পরে যদি চললেই যায় আর আমি কেন, কেউ আনতে পারবে না। পরে ওই যে রাস্তায় ইট ভেঙ্গেই খাওয়া লাগবে তোদের।
না এরকম করবো না, তুই আগে আনিয়ে দে।
এইটাই, মানুষ থাকতে মানুষের মূল্য দিতে শিখিস। বটগাছটা হারাই গেলে কোন কারো ছায়া পাবি না। ভিতরে যা, আমি দেখতেছি কি করা যায়।
মামা নাস্তা নিয়ে এসো, খিদে লাগছে।
আচ্ছা যা, নাস্তা নিয়ে এসে। ওকে নিয়ে আর পারি না, কই বিচ্ছে। আমি কল দিলে অবশ্য ধরবে, দেখি কল দিয়ে সবকিছু বুঝাই শোনাই কই আর দেই আনার চেষ্টা করি।